হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও তোমাদের দয়া ভালো আছি। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, ভর্তা রেসিপি। দেখতেই পাচ্ছ কি ভর্তা, কাঁচকলা ভর্তা। আরে কাঁচকলা, এটা আমাদের গাছের কাঁচকলা, টাটকা কাঁচকলা। আজকে তোমাদের সঙ্গে মজার এই ভর্তা রেসিপিটা শেয়ার করে নিলাম। চলো, এই যে দেখো কত সুন্দর কাঁচকলা। আসলে টাটকা সবজি ভর্তা করলে কিন্তু অনেক ভালো লাগে। তা চলো কাঁচকলাটা ছুলে নিই। এই যে আমি এটা কিন্তু ভাতের ভেতর সিদ্ধ করতে দেব। ছুলে চিড়ে দুভাগ করে ভাতের ভিতরে দিয়ে দেব। কীভাবে ভর্তাটা মাখাই, কি করি, তোমরা শেষ পর্যন্ত এটা দেখবে আর সাথে থাকবে। আসলে এই ভর্তাটা যে এত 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 মজা লাগে তা তোমরা না খেলে কল্পনা করতে পারবে না। তোমরা তো অনেকে অনেক রকমভাবে ভর্তা বানাও, কিন্তু আমরা গ্রামে যে কীভাবে এই ভর্তাটা মাখাই, গ্রামের চুলায় রান্না একদম স্বাদ, তারপরে আর এইভাবে ভর্তা বানালে আর এক রকম স্বাদ। তা কীভাবে ভর্তাটা মাখাই আমরা, তোমরা প্লিজ সাথে থেকে ভিডিওটা দেখে শিখে নাও। চলো এবার কাঁচকলাটা ধুয়ে ভাতের ভিতর আমি সিদ্ধ করতে দেব। তোমরা প্লিজ ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবে, তাহলে শিখতে পারবে আর কীভাবে এই ভর্তাটা বানালাম আর এত মজা কীভাবে হয়। তা তোমরা সাথে থেকেই দেখো। আর ধুয়ে চলো আমরা ভাতের ভিতর দিয়ে দিই এটা। যে আমি এটা ধুয়ে ভাতের ভিতর দিয়ে দিচ্ছি। আসলে তোমরা দেখে বলবে কত বড় হাঁড়িতে ভাত রান্না করতেছে। আসলে আমাদের মানুষ অনেক, তার জন্য অনেক বড় হাঁড়িতে ভাত রান্না করছে। এই যে সিদ্ধ হয়ে গেছে, আমি ভাতটা নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে শুকনা মরিচ আর পেঁয়াজ ভাজি করে নেব। চলো কি কী করি। কড়াই দিয়ে দিয়েছি চুলের পরে, আর এতে আমি তেল দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। তারপরে এই যে পাঁচ চার থেকে পাঁচটা শুকনা মরিচ তেলের পরে দিয়ে দেবো, এটা ভাজি করে নেব। তোমরা প্লিজ যে ভিডিওটা না দেখবে সবাই মিস করবে, কারণ এরকম ভর্তা আসলে থাকলে এক প্লেট কি দু প্লেট ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে। এত মজা, এত মজা এই কাঁচকলা ভর্তার রেসিপিটা।
এই যে আমার শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। এবার এই তেলের ভিতরে আমি অল্প কয়েকটা গোটা জিরা দিয়ে দেব, দিয়ে দিলাম। এবার আমি বড় বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিব, যেমন তেমন একটু নাড়াবো। তারপর এর ভিতরে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দেব। এই যে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার এটা একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আমি ছাড়ি তাহলে তোমাদের কাছে আগে পৌঁছাবে। এবার আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে চলো ভর্তাটা মাখাই। এই যে আমি সে কলা সিদ্ধটা ভাতের ভিতর থেকে উঠিয়ে নিয়েছি। এবার এটা কিভাবে আমি মাখাই তোমরা চলো সাথে থেকে দেখো। তোমরা ভিডিওটা না দেখলে কিন্তু মিস করবে যে এত সুন্দর মজার একটা রেসিপি, মানে মজার একটা কলা রেসিপি ভর্তা। চলো এবার আমি এই দেখো গ্রামে অঞ্চলে কিন্তু সরাই বাটে, আমি কিন্তু সেই সরাই মাটির সরাই ভর্তাটা মাখাবো। এই যে সেই চার থেকে পাঁচটা শুকনো মরিচ আমি সে সরাই ছোট্ট নোড়া দিয়ে অল্প একটু লবণ দিয়ে বেটে নেব সুন্দর করে। মাটির চুলায় মাটির সরাই এভাবে ভর্তা মাখিয়ে খেলে কিন্তু অসম্ভব অসম্ভব মজা লাগে। তোমরা না খেলে বিশ্বাস করতে পারবে না, আর এটা না দেখলেও মিস করবে। তো আসলে দেখে শিখে বাড়িতে একবার রান্না করে এইভাবে ভর্তাটা মাখিয়ে দেখবে, আসলে বলতেই হবে আমাকে যে কীরকম হলো, কত মজা হলো। চলো এবার সবগুলো কলা আমি এটে দিয়ে বেটে নেব সুন্দর করে। কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখেছো? সুন্দর করে আমি এটা বেটে নেব। আসলে এই ভর্তাটা মাখাতে আমি কী কী ব্যবহার করেছি তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখো তাহলে কিভাবে বুঝবে।
আসলে ভর্তাটা না খেলে কেউ বুঝতে পারবে না, অসম্ভব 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 মজা লাগে খেতে। এবার আমার বাটা হয়ে গেছে, এবার হাত দিয়ে একটু চটকে সুন্দর করে নেব। আমি কিন্তু বেশি কিছু ব্যবহার করিনি। এবার সে পেঁয়াজ ভাজিটুকু দিয়ে দিব, আর এর ভিতরে দেব টাটকা সরিষার তেল। অল্প পরিমাণ দিয়ে দিয়েছি, কারণ এতে পেঁয়াজ ভাজা রয়েছে, তার জন্য অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এটা এটা খুব সুন্দর করে আমি এটা মেখে নেব। এটা কিন্তু খেতেও অসম্ভব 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 মজা। লবণটা একটু টেস্ট করে দেখব। লবণটা একটু কম আছে, তাই আমি অল্প একটু লবণ দিয়ে দেবো। লবণ কিন্তু না হলে কোনো জিনিসে স্বাদ লাগে না, কোনো তরি তরকারি কোনোটাই স্বাদ লাগে না। তো তোমরাও প্লিজ এটা দেখে নেবে। আমার কিন্তু ভর্তাটা মাখানো হয়ে গেছে। এটা যে খেতে এত মজা হয়েছে তা তোমরা না খেলে বিশ্বাস করতে পারবে না যে আমার কিন্তু এটা মাখানো হয়ে গেছে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করবে, কারণ লাইক করলে যে কোনো কাজের প্রতি আগ্রহ হয়। আর বেশি বেশি করে শেয়ার করবে, কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।